হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালেকশন নিয়ে আসছি। এটা সম্পূর্ণ গুজরাটি স্টাইলের থ্রি পিস ঘাড়া রয়েছে, খুব সুন্দর কাজের মধ্যে রয়েছে, সম্পূর্ণ কারচুপি আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। ঠিক আছে, ডিজাইনটা যদি আমি একটু ভালো করে আপনাদের দেখাই, দেখেন বুকের কাজটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। উপরটা কিন্তু কামিজ প্যাটার্ন রয়েছে আর ফ্যাব্রিক্সটা রয়েছে সামো সিল্কের মধ্যে, খুবই সুন্দর একটি ফ্যাব্রিক্সের মধ্যে ডিজাইনটি রয়েছে আমাদের। দেখেন এটা কিন্তু আপনারা এর আগেও একটা ভিডিও দেখেছিলেন, কিন্তু এটা অনেকে চেয়েছিলেন, দিতে পারেনি, স্টক শেষ হয়ে গেছিলো। তো এখন কিন্তু স্টক রিস্টক হয়েছে। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট। এটা কালার কিন্তু দুইটাই থাকবে। তো এটার উপরে কামিজটি দেখিয়ে দিলাম, ব্যাক সাইডে দেখিয়ে ভাই প্রিন্টটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন। আপনারা যদি একটু লাক্সারি কালেকশন নিতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন, খুবই সফট একটি ফেব্রিক্সের মধ্যে। সামো সিল্ক তো আপনারা জানেনই কীরকম সফট হয়। তো নিচের ঘাড়াটা একটু দেখায় আপনাদের। দেখেন নিচের ঘাড়াটা খুবই সুন্দর একটি ঘাড়াটা রয়েছে, দেখেন ঘাড়া প্যান্ট। আর আমাদের ঘাড়াটার ভিতরে কিন্তু can can set করা আছে, একটু ফুলে থাকবে, খুবই সুন্দর দেখা যাবে। দোনো সাইডে কিন্তু সেম, সামনে ভিতরে সেম, আর এখানে ফ্লেক্সিবল করা আছে, যে কোনো কোমরে কিন্তু আসবে, খুবই সুন্দর। ওড়নাটা দেখি ভাইয়া, ওড়নাটা দেখেন, ওড়নাটার তো বিশাল বড় একটি ওড়না, দেখেন কত সুন্দর ওড়না রয়েছে। ওড়নার ভিতরেও কিন্তু ছিটে স্টোনের কাজ করা আছে, দেখেন কত সুন্দর, কত বিশাল বড় একটি ওড়না। আর এগুলো সাইজ থাকবে কত ভাইয়া?
এটা চল্লিশ থেকে ছেচল্লিশ,
চল আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি রয়েছে আমাদের এগুলো। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, কেন স্টক কিন্তু এমনিতেও এগুলো কম আসছে, তো যার যেটা দ্রুত স্ক্রিনশট দিয়ে নিতে হবে, ঠিক আছে। আর এটা রয়েছে লেমন কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার। এটার মধ্যে কালার দুইটাই, দেখেন কত সুন্দর একটি কাজের মধ্যে রয়েছে, ডিজাইনটাও কিন্তু একবারে আপডেট একটি কালেকশন। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই টাইপের কালেকশন একমাত্র আমাদের ন্যাশনাল সতেরো উপায় দিচ্ছে আপনাদের, ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় তিনের দশের দোকানটায় আসবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর প্যান্টটি দেখছেন। যারা এসে নিতে চান, দেখে নিতে চান, অবশ্যই আসবেন ঢাকা নিউ মার্কেটের পাশে যে গাউসিয়া মার্কেটটা আছে, দ্বিতীয় তলায় ন্যাশনাল ফ্যাশন হাউস, তিনের দশ। জি, আমাদের দুইটা শোরুম, যদি ওইটা খুঁজে না পান সতেরো বাই চলে আসবেন তিনের সতেরো। এই যে দেখেন কত সুন্দর। আর যারা নতুন আছেন এই চ্যানেলে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাই তাহলে কিন্তু এই টাইপের ডিফারেন্ট টাইপের কিছু কালেকশন সবসময় নিতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে। আমাদের অনলাইন পেজও আছে, আপনার পেজও দেখতে পারেন, এনএস লাইভ শপিং এই নামেই। তো সাইজ রয়েছে আটত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইস রয়েছে কত ভাইয়া?
ছয় হাজার আটশো।
ছ হাজার আটশো টাকা প্রাইস রয়েছে, ছ হাজার আটশো টাকা। সম্পূর্ণ কারচুপি আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, দেখেন সাবু সিল্কের মধ্যে গুজরাটি স্টাইলে যে ঘাড়াটি রয়েছে সেটা। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।